রবিবার দিন এগারোটার সময় বেরিয়ে যাচ্ছি দাদাভাইকে নিয়ে। নাম লেখানো হয়ে গেছে ডক্টরের কাছে, অরিন্দম মনে হয় ঘোষ ডক্টরের নাম, বাঁকুড়া মেডিকেলে মেডিকেলের ডক্টর, মেডিসিনের ডক্টর। দেখো বাবুর বন্ধু নিয়ে চলে গেল দাদাভাইকে, কারণ একটা টোটো পাচ্ছিলাম না। তারপর দাদা ভাই চলে যাওয়ার পরে আমরা আবার টোটো পেয়ে গেলাম। এই টোটোটা আবার একটু অনেক দূর দিয়ে মানে বাজার দিয়ে ঘুরে ঘুরে গেল, একটু দেরি হয়েছিল। আর এটা খুব কাছেই, কারণ আমি বেশি দূরে দাদাভাইকে নিয়ে যেতে পারতাম না, কারণ দাদাভাইয়ের তাকানোরও পর্যন্ত একটু আগে ক্ষমতা ছিল না। আর এই যে বাবুর বন্ধু দেখো দাঁড়িয়ে আছে, বাবু আসতে পারিনি কালকে। বাবুর যেখানে কাজে যাই, যে কাঁচের এরকম এ থাকে তো মেডিসিন শপে, ওর পা কেটে গেছে, অনেকটাই ব্লাড বেরিয়েছে। আর এখানে আমি নাম লেখানো আছে বলে ঢুকে দেখতে যাচ্ছি, দেখে আর ডাক্তার এসে গেছে। ভেবেইছিলাম, বারবারই ভাবছি যে ভিডিও করব না। তা দেখো দাদাভাই কিন্তু অসহ্যই যন্ত্রণা, বসতে খুব কষ্ট হচ্ছে, যার জন্যে থ্রি কোয়ার্টার পরেই গেছে। তোমাদের বারবারই বলছি, তোমরা হয়তো ভাবছো যে না কোনো কিছুর জন্য বলছে, কিন্তু মন থেকেই বলছি ভিডিও করার মতন মন মানসিকতা কিছু নেই আমার। কি ভিডিও দেবো, সব সময় রোগ রোগ, আর ভালো লাগে না। তা এটা নিয়ে আসা একটুখানি চৈতালি করেছিল ভিডিওটা ওর ফোন থেকেই, একটু একটু করে করেছিল। আর তোমরা সবাই ওয়েট করে আছো দাদাভাইকে ডক্টর কি বললো না বললো, সেটাও তোমাদের জানানো আমার দরকার, কারণ তোমরা সবাই ফোন করছো, অনেকের ফোন আমি তুলতেও পারছি না, কারণ এখান থেকে যাবার পর মন মানসিকতা আমার কিছুই ভালো ছিল না। নিজের সাথে অনেক যুদ্ধ, অনেক লড়াই করে এখন রাত্রি নটা বাজে, আমি আসলাম এটাই ভয়েস দিতে। আর এখানে দেখো আমরা একদম শেষেই ছিলাম, যার জন্য ও ভিতরেও ক্যামেরাটা করতে পেরেছে। ডাক্তারবাবু প্রত্যেকটা রিপোর্ট দেখেছে আগে, আর ভালো করে ওকে চেক আপও করেছে সম্পূর্ণটা, যেটা আমি জানতাম না সব কিছুটাই জেনেছি। তোমাদের নিশ্চয়ই বলবো, আমি যখন জেনেছি তোমাদের বলবো। আর মেডিসিন ডক্টরের কাছে একটাই কারণে যাওয়ার, যে আমি যেগুলো জানতাম না, আমার অজানা ছিল, তা সেগুলো আমি জানবার জন্যই আরও আমি গেছি। জানি আমার একটা পয়সা খরচা হয়েছে, আর কিছু মেডিসিনও দিয়েছে। আর ডক্টরবাবু মানে ডাক্তারবাবু এটাও বলেছে যে আপনারা যে পিজিতে ট্রিটমেন্ট করাচ্ছেন এটা কিন্তু খুব ভীষণ ভালো, কারণ ক্যান্সারের জন্য পিজিতে এখন বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে। আর যেটা বলেছিল যে পিএমআর, তার মানেটা হচ্ছে পিএমআরের মানে ওটা ফিজিওথেরাপি করানো হবে। ওটা ফিজিওথেরাপি বা আরও কিছু কিছু জিনিস ওই ডিপার্টমেন্টে হয়, ওটা ওখানে নাকি বেস্ট পিজিতেই। তা সেই জন্য ওটা আমরা যখন নেক্সট দিন যাব, মানে মঙ্গলবার যাব দাদাভাইকে নিয়ে, ওখানে চেষ্টা করব। তা কিছু মেডিসিন দিয়েছে, বললো দাদাভাইয়ের শরীরে খুব বেশি মেডিসিন দেওয়া যাবে না, কেননা দাদাভাইয়ের শরীর আর সেই পর্যায়ে নেই কোনো মেডিসিন নিতে পারবে। তাও অল্প কিছু মেডিসিন দিয়েছেন উনি, কিন্তু যে মেডিসিনগুলো দিয়েছে অনেকটাই ব্যয় সাপেক্ষ, মানে অনেকটাই দাম। আর এখানে দেখো হাসপাতালের সামনেই টোটো ছিল পটিটার জন্য, আর সেরকম কিছু মেডিসিন দেয়নি। আর এমনি নর্মাল খাওয়া দাওয়াই করতে বলেছে। আর দশ পনেরো দিন, আর এই ওষুধগুলো একদম বলেছে তিন মাস চালাতেই হবে। এই যে ওষুধগুলো দিয়েছে তিন মাস এই ওষুধগুলো চালাতেই হবে, মানে একটা কোর্স আছে, কোর্সটা কমপ্লিট করতে হবে। হাফ খেয়ে যে দুদিন পরে রেখে দিলে সেটা কিন্তু চলবে না। তা দুপুরের পর দাদাভাই খেয়েছে, কি হয় আমি পরে তোমাদের আবার জানাবো।
ব্লাড নেয় দাদা, মানে তোমাদের দাদা ভাই, সেই এই ডক্টরের সন্ধানটা দিয়েছিল, সেই হিসাবেই গিয়েছিলাম। আর খুব বাড়ির আমার খুব বেশি দূর ছিল না, তা দেখলেই দাদাভাইকে দেখানো হয়েছে। আর গতকালে দাদাভাই যেমন প্রতিদিন থাকে একটু করে ব্যথা হয়, অনেকের সাথে কালকে কথাও বলেছে, কিন্তু রাতের বারোটার পর অসহ্য যন্ত্রণা, সেই যন্ত্রণা সহ্য করার মতন নয়, হঠাৎই ওঠে উঠে উঠেছে। চৈতালিকে ডাকি অনেকটা পরে, তা ও ছিল আড়াইটে পর্যন্ত ছিল, যেহেতু কাল আমাদের এখানে পুজো ছিল। তারপরে সাড়ে তিনটে পৌনে চারটে অবধি আমিও জেগেছিলাম, দাদাভাইকে ঘুমোচ্ছে দেখে আমিও ঘুমিয়ে পড়েছি। ভোরবেলা কখন বাথরুমে গেছিলো, মাথা ঘুরে কুমোডের মধ্যেই পড়ে গেছিলো, তা আমি ঘুমিয়ে পড়েছিলাম। তা অনেক পরে সকাল হতে উঠে এসেছে। এটা আমার বড় ভুল হয়ে গেছে, কারণ তার আগের দিনও সারা রাত জাগা ছিলাম বলে ঘুমটা লেগে গেছিলো সাড়ে তিনটের পর ভোরের দিকে, বুঝতে পারিনি। তারপরে সকালে উঠতেই একদম ডক্টরের কাছে বুকিং করেই নিয়ে চলে যাই। তা ডক্টর প্রত্যেকটা রিপোর্ট দেখলো, দাদাভাইকে চেক আপ করলো, বললো কোনো মেডিসিন চলবে না, আর পিজিতে ঠিকঠাক ট্রিটমেন্ট চলছে এতটুকু বললো। আর যেটা পায়ের যন্ত্রণাটা হঠাৎ কেন আসলো এটা সম্পর্কেও বললো যে দাদাভাইয়ের যে রোগটা হয়েছে ওটা সব পেশেন্টের সব মানুষের হয় না, ওটা বিদেশেই হয় বেশিরভাগ, খুব কম লোকের হয়। আর এটা যদি কম যখন শুরুর দিকে থাকতো তাহলে কেটে অপারেশন করা যেত মলদ্বারে যে টিউমারটা হয়েছিল। আর আমি এতদিন ভাবছিলাম যে এ থেকে হয়েছে, অর্শ থেকে না, অর্শ ওখানে তো একটা হয়েইছিল, কিন্তু এটা জেনেটিক প্রবলেম, মানে দাদা ভাইয়ের বাবার ছিল, দাদুর ছিল, সেই থেকেই এটা হয়েছে। আর পায়ের যন্ত্রণাটা যেটা বলি, দাদা ভাইয়ের যেহেতু মলদ্বারে ক্যান্সারটা হয়েছে, কি হচ্ছে মলদ্বারে যখন যেটা ক্যান্সারটা এত পরিমাণ ওই জায়গাটায় হয়ে গেছে, এই রোগটা নাকি কোমর থেকে যন্ত্রণা হয়, মানে কোমর থেকে পুরো পা হয়। তা এতটাই পরিমাণে বেড়ে গেছে, ওটা স্প্রেড করছে, মানে ফিচকিরি টিপলে যেমন হয় ওরকম স্প্রেড করছে সারা শরীরে, মানে বোনস, প্রত্যেকটা বোনসে ছড়িয়ে পড়ছে। আর ওটা চেস্টে তো গেছে ডক্টর বলেছে, তাই এটাই ভাবেই বললো বোনসে ছড়িয়ে পড়ছে। দাদাভাইকে বাইরে বার করে বললো আমাকে। ওই সময়টা যখন ডাক্তারবাবু বলছিল এত কষ্ট হচ্ছিল, একটা কেউ ছিল না যে তার হাতটা শক্ত করে ধরবো। আমার তখন খুব শ্বাসকষ্ট আরম্ভ হয়ে গেছিল, খুব শ্বাসকষ্ট হচ্ছিল, কিন্তু মনের মধ্যে জোর নিয়ে পুরো কথাটা শুনি, উনিও বুঝতে পারছিল, উনি খুব ভালো করে বুঝিয়েছে। তা বললো আপনি এটা করুন, এরপরে মনে হয় কেমো শুরু হবার। এবারে যে রিপোর্টটা তোমাদের দেখালাম, রিপোর্টটা ভালো আসেনি। আর এগুলোই বললো। আর কিছু মেডিসিন দিয়েছে, অনেকগুলো মেডিসিন দিয়েছে, মানে পাল্টে পাল্টে, যে খুব বেশি অন্য কোনো মেডিসিন তো চলবে না, মানে উনি যে মেডিসিনগুলো দিয়েছে এক পটিটা, আর ক্যান্সারের কিছু দেয়নি কারণ মেডিসিনের ডক্টর। আর পায়ের যন্ত্রণাটা হালকা কাবু হবে বললো, এই যন্ত্রণা পুরোপুরি কখনোই যাবে না, যতদিন ক্যান্সার থাকবে এই এই মাঝে মাঝেই জীবন বার করে দেবে এরকম, মানে ওই খ্যাঁচ টাইপের আসবে ওটা বলে দিল। কিন্তু একটু কমবে। ওষুধপত্র সব কিনে নিয়েছি, মঙ্গলবার আবার দাদাভাইকে নিয়ে হাসপাতালে যাব। তা যাওয়ার বেরোনোর আগে একটা কথাই বলেছিলাম যে আমরা এত চেষ্টা করছি সুস্থ হয়ে যায় তো এই রোগটা। তখন দাদা ডাক্তারবাবু বলল হয় না, যে হয় না, যদি কম থাকতো তাহলেও কেটে বাদ দিয়ে দিলে হতো। যে সেলগুলো আছে এই সেলগুলো ভীষণ শক্তিশালী, সেটা আমাকে আয়ুর্বেদিক ডাক্তারও বলেছিল, আপনার হাজব্যান্ডের শরীরে যে সেলগুলো আছে এই সেলগুলো মারাত্মক সেল, আর কোন স্টেজে আছে এটা বলেননি উনি, উনি বলেনি কোন স্টেজে আছে। আর এতটুকুই বলে আর কেমো চলবে, এরপর আবার হাসপাতাল থেকেও বলেছে কেমো চলবে, পিএমআর ডিপার্টমেন্টে যাব। এতটুকুই তোমাদের জানানোর ছিল। আর দাদা ভাইয়ের ইচ্ছাতে আমি ভিডিওটা শুরু করেছিলাম, তাই ওর জন্য ও থাকবে করবো, না হলে পারবো না, যখন পারবো না করবো না। আর তোমাদের এত মানুষ তোমরা ভালোবাসছো, প্রতিনিয়ত ফোন করছো, সেই জন্যই আমি এই কথাগুলো বলতে আসলাম। হাসপাতাল থেকে কি বলে সেগুলোও আমি তোমাদের জানাবো। আর আসার পর এত কান্নাকাটি করেছিলাম, পারছিলাম না কারোর ফোন সেইভাবে ধরতে, কথা বলতে। আগে থেকে যেহেতু তিনটে ভিডিও তোমাদের বলেইছিলাম আনলিস্টেড করা ছিল, আর ওটাও বলে দিই যে ভিডিও যদি কারোর আনলিস্টেড করা থাকে সেগুলো কিন্তু দু হাজার চব্বিশের নিজের চ্যানেলের পক্ষে অনেক ক্ষতি হয়ে যাবে, এগুলো পাবলিক করে দেওয়া উচিত। ডিলিট তো করতে পারবো না, তা আমি শীতলা পুজোর ভিডিওগুলো দিয়ে দেবো। এই মুহূর্তে আমার দেওয়া উচিত নয়, কিন্তু দিয়ে দেবো, না হলে আমার চ্যানেলটা আমি না থাকলে আমার চ্যানেলটা অন্য কেউ তো চালাতে পারবে। তা সেই কারণে আমি চ্যানেলটাকে ঠিক রাখার চেষ্টা করব। আর ভিডিও দেখি কি হয়, আমি যেরমভাবে যাব সেরমভাবে কর মানে পারলে তোমাদের কাছে নিশ্চয়ই নিয়ে আসবো। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা দাদা ভাইয়ের জন্য সবাই প্রার্থনা করছো, কিন্তু ভগবান আর নেই। আমি জানি না আজকের পর আমি ভগবানকে ডাকতে পারবো কি না, কারণ আজকে এত কিছু শোনার পর আমার মনের মধ্যে আর কোনো সাহস কিছু নেই, আমি আর পারছি না। যে বিশ্বাসটা ছিল, জানি আমি ভগবানের ওপর রাগ করি, আবার কিন্তু ভগবানকে ডাকি, আস্তে আস্তে আবার মনে জোর বা তৈরি করবো। আর দাদাভাই যেটা কাল থেকে আজকে দুপুর অবধি নেতিয়েছিল, বিকাল থেকে দেখছি দাদাভাই হাসছে। আমি এটাও জানি যে আমি কান্নাকাটি করছি বলেই দাদাভাই আমাকে দেখাচ্ছে যে ও কতটা ভালো আছে। আর আমিও বলেছি তুমি ভালো যদি চেষ্টা করো যে আমি সুস্থ হব, তো তাহলে কিন্তু তুমি এই রোগটাকে ওভারকাম করতে পারবে। তোমার হাতেই তোমার ওষুধ আছে, তুমি ঝিমিয়ে পড়ো না। এতটুকুই দাদাভাইকে বলেছি যে তোমার হাতেই তোমার ওষুধ আছে, এই রোগের ওষুধ হচ্ছে মনের জোর, তোমাকে এই জোরটা আনতে হবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।